একদিকে স্বামীর ভালোবাসা, অন্যদিকে সন্তানের ভালোবাসা। স্বামী যদি হয় জান, ছেলে মেয়ে হয় কলিজা, আর ছেলে মেয়ে যদি হয় জান, তো স্বামী হয় কলিজা। দুজনেই কিন্তু ভালোবাসার জিনিস। আমার মনে হয় সংসার জীবনে প্রত্যেকটা নারী স্বামী সন্তানের পাগল। ছেলে মেয়ে হোক আর স্বামী হোক, ভালোবাসুক আর না বাসুক। আমার বাড়িওয়ালা এদিকে কি করে, আমি তো এদিকে রান্নায় ব্যস্ত, আর আমার বাড়িওয়ালা দেখো এদিকে আমার বাড়িওয়ালাকে দেখাই, আমার বাড়িওয়ালা খাইতে ব্যস্ত।
এলা
ও সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, পেঁয়াজ হলে আরো ভালো হতো না?
কাঁচামরিচ দিয়ে, এটা তো এটা আমার এই কাঁচামরিচ আর এখন হুম হুম মজা।
খাই। আমার বাড়িওয়ালা আবার আমার ছাড়া কিছু খায় না, যেটাই খাই খাতে হবে, খাও। খাই খাই।
আহ
কি বেশি গরম লাগছে নাকি? ঝাল লাগছে? ঝাল লাগলে খাও না, আমি খেলি। না না, খাও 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 খাও, ঝাল খাও, ঝাল খাওয়া ভালো, কাঁচা ঝাল।
গরম আর ঝাল। হুম কি করছো গো?
এই যে মাংস রান্না করছি, ওদিকে রান্না হ্যাঁ এটা হলেই হয়ে যাবে।
মাংস রান্না করছো? বাহ, কি সেন্ট পাচ্ছে গো! আরে সারাচ্ছে কাজ, কালার দেখেই বোঝা যাচ্ছে সেই লাগবে খেতে।
কাল কালার দেখেছো?
হ্যাঁ, সেই রকম সেই রকম সেই লাগছে কালার, আর সেন্টে তো আমি পাগল হয়ে গেছি।
সেই সুন্দর। আমার তো রান্না বান্না করতে ভালো লাগে, আর আজকের রান্নাগুলো যেহেতু স্পেশাল, একটু ভালো করতে হবে সে চিন্তা মাথায় আছে। এদিকে জিরা গুঁড়া করে নিলাম, আর মাশাআল্লাহ ডিম রান্নাটাও অনেক সুন্দর হয়েছে। আর তোমরা দেখেছো মাংস রান্নাটাও বেশ মজার, কালারটা দেখে বোঝা যাচ্ছে কেমন হবে। আর যেহেতু মাংসটা ভালো, রান্না তো ভালো হবেই। আজকে যেহেতু ভালো মন্দ রান্না হচ্ছে, আর এই রান্নাগুলো কি জন্য করছি সেটা তো তোমাদের এখনও আমি বলিনি। রান্নার পাশাপাশি এদিকে বেশ হাসাহাসি হচ্ছিল। আমার বাড়িওয়ালা তো দেখেছো সিঙ্গারা খাচ্ছিল, সে যেহেতু ঝাল খেতে পারে না, অলরেডি সে চারটা কাঁচামরিচ খেয়ে ফেলেছে। এদিকে প্রচণ্ড শুষাচ্ছে। আর এই দেখো আমি এই খাবারগুলো পাঠাচ্ছি আমার মেয়ের জন্যে, আমার মেয়ের পরীক্ষা, যেহেতু মা টেনশন তো একটু থাকবে, মেয়ে রাত জেগে পড়বে, কষ্ট করে আবার রান্না বান্না করবে, সেই কথা মাথায় রেখে আমি নিজে থেকেই পাঠাচ্ছি। মেয়ের জন্য তো মায়ের অন্তর পুড়বেই। যাই হোক, তোমরা সকলেই আমার মেয়ের জন্য দোয়া করো, আমার মেয়ে যেন ভালোভাবে নিজে পায়ে দাঁড়াতে পারে, পাশাপাশি মানুষের মতো মানুষ হতে পারে। তোমাদের সকলের কাছে দোয়া চাই। কি বলো তো রান্নাটা কেমন হয়েছে? মাশাআল্লাহ অনেক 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 সুন্দর হয়েছে, কালারটা দেখেই বোঝা যাচ্ছে। সব রান্নাগুলোই বেশ মজার ছিল। রান্না ভালো হলে রাঁধুনির মন কিন্তু ভালো হয়ে যায়, আর রান্না খারাপ হলে রাঁধুনির মন কিন্তু খারাপ হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমার মনটা কিন্তু আজকে বেশ ভালো। যাই হোক, বাটিতে খাবারগুলো তুলে নিলাম, আর এখন এই খাবারগুলো দিতে যাবে আমার ছেলে। পাশাপাশি দেখেছো সবজি দিয়ে দিয়েছি কিছু। এটা বলতে পারো মায়ের তরফ থেকে ভালোবাসা। এই যে আমার ছেলে চলে যাচ্ছে দেখছো, আমি এখন দাঁড়িয়ে আছি আর আমার ছেলে গাড়ি দেখছে এদিকে। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই পাশে থেকো। আসসালামু আলাইকুম, ভালো থেকো, সুস্থ থেকো।